মুসা পয়গাম্বর মনে মনে ভাবলেন, এটা কোন দেশে আসলাম, জুলুম আর জালিমের দেশ, কিন্তু এই দুইটা মেয়ে বড় শরীফা, মানে ভদ্র। কি ব্যাপার, কার মেয়ে, বাড়ি কোথায়, কি? দেখতে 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 মুসা পয়গাম্বর লক্ষ্য করে দেখেন, পানি নিয়ে যখন সব মানুষ চইলা যাবে, বড় একটা পাথর দিয়ে কুয়ার মুখটা ঢাইখা দিয়া গেল। এই দুই বইনে পাথর সরাইতে পারে না। মুসা পয়গাম্বরের মায়া লাগলো, মহব্বত লাগলো, আরে কেমন দেশে আসলাম, এটা তো ওই ফেরাউনের দেশের থেকে আরো বেশি জালিমের দেশ। এক কদম দুই কদম করে করে কুয়ার পাশে গিয়া জিজ্ঞাসা করছে, তোমরা কারা গো? বলে আমরা দুই বোন। বলে তোমরা তো বাকি মানুষের মতো পানি উঠাইলে না? বলে না না, আমরা মানুষের হাতে পারাপারি করব না, দস্তা দস্তি কুস্তা কুস্তি করব না। তার কারণ হইল আমরা এই দেশের এক পয়গাম্বরের মেয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের বাবাও আল্লাহর নবী। নবীগুর মেয়ের উনি পারাপারি করবার যাব। মুসা আলাইহিস সালামের দিলে বড় দরদ এলো, কি কথা, নবীর মেয়েদের সাথে এই ব্যাপার, নদীর নবীর মেয়ে করে এরা পানি তুলে দিতেছে না। মুসা পয়গম্বর আমার বন্ধুগণ বড় শক্তিশালী ছিলেন। কুয়ার কাছে যাইয়া ডান হাত দিয়া পাথরের মধ্যে ধাক্কা দিয়ে পাথর সরাইয়া দিয়ে দুই বইনে পাল্টি দিয়ে পানি তুইলা বাসন ভর্তি কইরা কইল, তোমরা এখন এইখান থেকে চলে যাও, চলে যাও, বাড়িতে চলে যাও। ওই দুই বোনে মনে মনে ভাবলো, এই মানুষটা বড় ভালো মানুষ, সকলেই কুয়ার মুখ বন্ধ করে থিয়া গেল, এই মানুষটা আমাদেরকে পানি দিল, নিশ্চয় কোনো ভালো মানুষ। উনি বলতেছেন, পথিক আপনার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি এইখানে নয়, আমার বাড়ি হইল মিশরে। কোথায় কথা বলেন? আমার বাড়ি হইল মিশরে। দুই মেয়ে দাওয়াত দিল, তাহলে আপনি আমাদের বাড়ির মেহমান হয়ে যান, অত দূর থেকে কেমনে আসলেন? ও বন্ধু, মুসা পয়গম্বর বলল, ঠিক আছে চলো তোমাদের বাড়িতে আমি যাব, কিন্তু একটা কথা শোনো, তোমাদের বাড়ি কোন দিকে? বলে আমাদের বাড়ি এই দিকে। মুসা পয়গম্বর বললেন, তাহলে তোমরা যুবতী মেয়ে আগে আগে যাওয়া লাগবে না, তোমরা দুই বোন পিছনে পিছনে যাও, আমি আগে আগে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। দুই বোনের ব্রেনে ধাক্কা দিল, এই মানুষটা তো বড় ভদ্র মানুষ, সভ্য মানুষ, কারণ আমরা মেয়ে মানুষ, আমাদেরকে আগে না দিয়ে পিছনে রাখলো। জোরে একবার কোন মারহাবা। যাইতে যাইতে ও যুবক বন্ধু, মুসা পয়গম্বরকে নিয়ে এই দুই যুবতী বাড়ি পৌঁছে গেল। বাড়িতে যাইয়া কইল, আব্বা আমাদের সাথে একজন যুবক আসছে, বড় ভদ্র নম্র সভ্য। বলে কি কারণে তোমরা বুঝতে পারলা? বলে আমরা যখন বাড়িতে নিয়ে আসলাম আমাদেরকে বলল তোমরা পিছনে পিছনে হাঁটো, আমরা আগে আগে যাই। এই জন্যে বললাম বড় ভদ্র। আমার যুবক বন্ধুগণ, মেয়ে দুজনের বাবা যে নবী, এই কথা তো আগেই পরিচয় দিল মুসা নবীর কাছে, কথা ঠিক না ঠিক?
এই প্রশংসা করার কারণে মুসা পয়গাম্বরকে ঘরে বসতে দিল। প্রশংসা মেয়েরা করলো, মানুষটা বড় ভালো। ওই পয়গাম্বর উনি ঘর থেকে বাড়াইয়া আইসা, যেমন আঙ্গুর দেশে আগে কাঁসাইয়ের ঘর ছিল, কথা বুঝতেছেন না নাই, যায়া ঢুইকা দেখে একজন যুবক বৈশা রইছে। উনি দেখে চিনতে পারল ইনিও তো আল্লাহর পয়গাম্বর। ঘরে যাইয়া মেয়েদেরকে বলল, মা তোমরা চিনো নাই, ইনিও আল্লাহর নবী। সুবহানাল্লাহ কইন, সুবহানাল্লাহ। ওই নবীর বাড়িতে মুসা নবী দশ বছর থাকে। কথা বলেন কয় বছর? দশ বছর পরে ওই নবী কইল, ও নবী মুসা, তুমি আমার বড় মেয়েটা বিয়ে করো। বিয়ে দিয়া হইয়া গেল। সংসার করতে করতে গর্ভবতী হইল, ডেলিভারির সময় হয়ে গেল। মুসা পয়গাম্বর শ্বশুরের কাছ থেকে বিদায় নিল। আমার শ্বশুর আব্বা আমার বিদায় দিয়ে নেন, আমি এখন আমার আপন দেশে চলে যাব। যাইতে যাইতে পথিমধ্যে ওনার বিবি বলল, প্রাণের স্বামী গো, আমার এখন প্রসব বেদনা উঠছে, বাচ্চা হবে, বাচ্চা হবে, বাচ্চা হবে। রাস্তার মধ্যে কি হবে? যেমনে স্বামী স্ত্রী বলতেছে আমার এখন ডেলিভারির টাইম হয়ে গেছে, আমার এখন প্রসব বেদনা উঠছে, বাচ্চা হবে, বাচ্চা হবে। অমনে মহান আল্লাহ মুসা পয়গম্বরের কাছে ইলহাম পাঠাইয়া দিল, ও নবী মুসা, তোমার বিবির বাচ্চা হোক আর যাই হোক, বিবি ছেড়ে দাও, তুমি এখন ওই তুর পাহাড়ে আসো, তোমারে আজকে রাইতের ভিতরে আমি তৌরিত কিতাব নাজিল কইরা দিয়ে দিমু। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ওই রাইতে তৌরিত কিতাব নাজিল হয়ে গেল। আমার যুবক বন্ধুগণ, আমার এই ঘটনা বলার মকসুদ নয়, কথার প্রসঙ্গে আসছিল, কথা বুঝে আসছে না নাই। মুসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ফিলিস্তিনে বসবাস করতেন। আল আকসা মসজিদের পাশে ওনার কবর আছে বন্ধু। এইখানে ইব্রাহিম পয়গাম্বর বসবাস করছে, এইখানে ইয়াকুব নবী বসবাস করছে বন্ধু, এইখানে ইসমাইল পয়গাম্বর বসবাস করছে। জোরে কোন সুবহানাল্লাহ।